আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। যারা বাইকার্স পেইন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো কিছু গল্প উপহার দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আছি কক্সবাজার রুটে। আমরা বাইক আছি হচ্ছে দুটো বাইক, টোটাল ফ্রেন্ড আছি তিনজন। তো আমরা ভিডিওটা করেছিলাম প্রায় বেশ কয়েকদিন আগে, তো ভিডিওটা অনেকদিন পরে ছাড়া হচ্ছে। আসলে রাত বিরাতে যখন আমরা বাইক চালাই তখন এরকমটা কারোর সাথে হয়েছে কিনা সেটা আমি জানি না। অনেক অনেক ধরনের ভৌতিক কিছু আমরা ফেস করে থাকি। ঠিক আমি আমার লাইফে এই জার্নিটাতে এরকম কিছু ফেস করেছিলাম, তো সেই গল্পটাই বা সেই এক্সপিরিয়েন্সটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ব্যাপারটা হচ্ছে, আমরা যখন চকরিয়া রোডে ঢুকেছিলাম, মানে ভিডিও শুরু করার আগে একটা দোকান থেকে, তো আমি এভাবে সচরাচর মিষ্টি অনেক পছন্দ করি আর কি, মিষ্টি পছন্দ করি। তো যে কোনো দোকানে যদি মিষ্টির দোকান হয় আমি মোটামুটি মিষ্টি খাই। তো আমরা চকরিয়াতে ঢোকার আগে একটা জায়গায় আমরা ব্রেক দিয়েছিলাম। তো ব্রেক দেওয়ার সময় তো সাথে যে দুই ফ্রেন্ড আছে ওরা আর কি তেমন একটা আমি মিষ্টির দোকান দেখেছি পাশে, তো আমি মোটামুটি মিষ্টি প্রায় চারটা নাকি পাঁচটা মিষ্টি খেয়েছিলাম। মিষ্টি খেয়ে তারপর আর কি রওনা দিয়েছি। তো রওনা দেওয়ার পর যখন হচ্ছে বাইকটা হচ্ছে আমি আগে, আর হচ্ছে আমার আরেক ফ্রেন্ড হচ্ছে রিয়াদ, ও হচ্ছে পিছনে। তো হঠাৎ আমি অনেক দূর চালানোর পরে কেন জানি আমার মনে হচ্ছে আমি হচ্ছে সিঙ্গেল, আমি বাইকে সিঙ্গেল, আর ওরা হচ্ছে পিলন আর কি। রোডে বা হচ্ছে বিভিন্ন জায়গায় মোটামুটি অনেক একটু পরপর হচ্ছে চকরিয়া রোড তো বুঝেনি আপনারা যারা মোটামুটি মানে রাইড, আমরা মোটামুটি যারা বাইক রাইড করি বা ট্যুরে বিভিন্ন সময় গ্রুপের সাথে যাই বা লন্ড্রি রোড দিই, চকরিয়া রোডের পরে মোটামুটি একটু মোটামুটি ভালোই আলো থাকে আর কি। তারপরেও ওই দিন আর কি যখন আমরা রওনা দিয়েছিলাম একটু পরপর বৃষ্টি হচ্ছিল, এই সেই মানে এই ধরনের একটা পরিবেশ ছিল আর কি। রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন, রাস্তা একেবারে পুরো নিট অ্যান্ড ক্লিন, একেবারে এর বৃষ্টির পর পর আর কি রাস্তাটা যেরকম থাকে আর কি এরকম। তো এই এখন কে যে জায়গাটা অতিক্রম করছি, এই জায়গাটা অতিক্রম, এই মোড়টা হওয়ার, এই মোড়টা নিয়ে হচ্ছে মেন ঘটনা আর কি। এই মোড়ের যে ঘটনাটা বলবো, এই মোড়টা হচ্ছে মেন ঘটনা। তো আমি যখন বাইক রাইড করি তখন আমার কাছে এরকম ফিল মনে হচ্ছে কেউ একজন আমার পিছনে বসা আর কি। মানে আমরা যখন পিলিয়ন নিয়ে আমরা যখন বাইক রাইড করি, অনেক সময় দেখবেন যে আপনার এরকম একটা ফিল হবে যে গাড়ির পিছনে হয়তো বা কেউ মানে বসা থাকলে যেরকম একটা ফিল মনে হয়, গাড়ির যেরকম একটা মনে হচ্ছে একটু ভারী ভারী বা এরকম একটা ফিল মনে হচ্ছে। তো বারবার আমি তেমন একটা গুরুত্ব দিচ্ছি না বা কখনো মনেও ভাবিনি যে এরকম হইতেই পারে, হয়তো বা বাইকের কোনো প্রবলেম বা এই ধরনের কোনো কিছু মানে হইতেই পারে, আমি তেমন একটা গুরুত্ব দিইনি বা গুরুত্ব দিচ্ছি না এরকম। তো আমি আমার ফ্রেন্ডদের সাথে কমিউনিকেটরে অ্যাড আছি, কথা বলে যাচ্ছি, আর এই জিনিসটা আমি মনে মনে মানে ফিল করতেছি আর কি যে কী ব্যাপার এরকম কেন হচ্ছে, এরকম বা এরকম কেউ কি আছে, এরকম কি, তারপর আবার এরকম খটকা লাগে। তো আমি একটু ইয়ে হই, তো বুঝতে দিই না। তো দেন হচ্ছে আমি কমিউনিকেটারে আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলি যে একটু যদি পারো, আমিও মানে আয়াতুল কুরসি পড়লাম, ও পড়লো, আমরা এইভাবে আয়াতুল কুরসি পড়লাম। তারপর আমার মনে হচ্ছে যে না, ব্যাপারটা আমার ভালো লাগছে না। দেন আমরা সামনের একটা বাজারে যে এখানে এখানে আর কি ওদেরকে আমি ব্যাপারটা বুঝতে দিই না, কারণ হচ্ছে কি যে ড্রাইভ করতেছে যদি এরকম আমার মনের ভুলের কারণে একটা ভয় ভীতি চলে আসে, কনফিডেন্স ল্যাক মানে ইয়ে হয়ে যায়। তো এই কারণে ওদেরকে আমি ব্যাপারটা বুঝতে দিইনি যে এরকম কিছু একটা ফিল হচ্ছে আমার সাথে। তো আমার কাছে মনে হচ্ছে যে অনেকক্ষণ ধরে হয়তো বা রাইড করতেছি, যে কারণে হয়তো বা এরকম মনে হচ্ছে। তো এখানে আমরা মনে করি যে দোকানটা দেখছেন এখানে হচ্ছে আমরা চাটা এগুলা খাচ্ছি, ওদেরকে বুঝতে দিচ্ছি না। আমি জাস্ট স্মোক টিস্মোক করে চাটা খেয়ে আমি নর্মালি আর কি আছি আর কি, নর্মালি আসে যেন মাথা থেকে এই চিন্তাটা আমার চলে যায়। তো আমরা মোটামুটি আড্ডা টাড্ডা দিয়ে মোটামুটি একটু আমার কেন তারপরও কেন যেন এমন মনের ভিতরে একটু পরে পরে বাড়ি দিচ্ছে। দেন আমি আমার ফ্রেন্ডে বলি, ও অনেক ভালো ড্রাইভ করে, ওকে আমি বললাম যে দোস্ত তুই একটু ড্রাইভ কর, আমি একটু পরে চালাচ্ছি। তা ওকে আমি অনেক ইয়ে করলাম, ও বলতেছে দোস্ত আমি রাত্রের বেলায় একটু ড্রাইভ করতে একটু ইয়ে, তুই ড্রাইভ কর সমস্যা নেই, তুই ড্রাইভ কর, আমরা একটু স্লোলি স্লোলি যাই আর কি, যেহেতু বৃষ্টি বাদল বা ইসে। আমি বলছি ঠিক আছে। তো এইভাবে কথা বলে ওকে আর এই ব্যাপারটা আমি বুঝতে দিইনি যে। তো আমরা এখান থেকে আর কি রওনা দিই। রওনা মানে মোটামুটি আমরা এভাবে নর্মালি কথাবার্তা বলে চালাচ্ছি। তো আমিও অনেক সময় অনেক ধরনের অনেকের কাছ থেকে মানে অনেক গল্প শুনেছি বা অনেক ইয়ে শুনেছি, কিন্তু নিজের সাথে কখনো এরকম ঘটনা ঘটে যাবে বা নিজের সাথে এরকম একটা ঘটনা ঘটতেছে এই ব্যাপারটা কখনো আমি মানি না। কারণ এইসব জিনিস আমি ছোটো থেকে বড় হয়েছি, মানে এসব জিনিস আমি কখনো আমার মানে ফিল করিনি বা এইসব ধরনের কোনো ইয়েতে আমি কখনো পড়িই নাই, সহজ কথা, বুঝতে পারলেন? আমি একা একা অনেক Travel করি, আমি একা একা সিলেট যাই, একা রাত্রেবেলায় ম্যাক্সিমাম সময় আমি রাত্রেবেলায় Travel করি। বেনাপোল থেকে আপ ডাউন করলাম, তারপর হচ্ছে বেনাপোলে যাওয়া আসা করেছি রাত্রেবেলায়, সিলেট গিয়েছি রাত্রেবেলায়, তারপর হচ্ছে আপনার ফরিদপুর গিয়েছি রাত্রেবেলায়, কক্সবাজার গিয়েছি রাত্রেবেলায়, আপনার রাঙ্গামাটি গিয়েছি রাত্রেবেলায়। কিন্তু কখনো এই ধরনের কোনো মানে ফিল বা এই ধরনের কোনো ইয়ে আমি কখনো টের পাই না বা কখনো আমি এগুলা ইয়ে নেই না। সবসময় হচ্ছে গাড়ি চালানোর আগে আল্লাহর নাম স্মরণ করি বা হচ্ছে আয়াতুল কুরসি পড়ে তারপর হচ্ছে আমি বাইকে সবসময়। কিন্তু ওই দিন আমার কেন জানি এই যে কিছু কিছু জায়গায় আমি চালাচ্ছি, আমার কাছে ফিল হইতেছে যে না, আমার পিছনে কেউ আছে, আমার পিছনে কেউ আছে, এই ধরনের একটা ফিল আমার ভিতরে কাজ করতেছে। তো এই যে দেখেন, তারপর হচ্ছে আমি ওদেরকে বললাম যে তোমরা একটু আগে যাও, আমি পিছনে আছি তোমাদের। তো এই যে ওই আমার যে ফ্রেন্ড দুটো সামনে, ওরা হচ্ছে মানে এ হলো আর কি। তো এভাবে আমি ওদেরকেও পাসিং করে আবার একটু চালাচ্ছি সামনে, মানে একজন আরেকজন। তো এইখানে একটু পরে দেখবেন যে একটা মোড় আসতেছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এই লাল গাড়িটার পরপরই দাঁড়ান, এই যে এই ট্রাকটার পিছন থেকে আমরা বের হবো। তো ট্রাকটার পিছন থেকে যখন আমি বের হতে যাচ্ছি এই মোড়টাতে আমি দেখতেছি যে মোড়টা হচ্ছে, আমি যখন বাইক দিয়ে ট্রাকের পিছন থেকে বের হচ্ছি তখন আমার কাছে মনে হচ্ছে রোডটা সোজা, বুঝতে পেরেছেন? আর রোডটা সোজা, তো আমার অ্যাট এ টাইমে আমার হেলমেটের পিছনে আমার কাছে মনে হলো কেউ যেন আমার মাথায় টোকা দিয়েছে দু একটা, মানে আমরা একজন আরেকজনকে থালা দিলে যেরকম একটা ব্যাপার স্যাপার হয় এরকম আর কি। তো এই ব্যাপারটা হওয়ার পর দেন হচ্ছে আমি এই জায়গায় টোটালি থামি, এইটা ওভারটেক করে এখানে থামি। থামার পরে তারপর ওরা সামনে যায়, ওরা সামনে যাওয়ার পরে দেন হচ্ছে আমি আয়াতুল কুরসি আরেকবার পড়ি, পরে হচ্ছে যেন ওরা এই ব্যাপারটা না বুঝতে পারে, কারণ কিছুক্ষণ আগে আমি ব্রেক দিয়েছি। এই ব্যাপারটা যদি হয়তো বা হইতেও পারে, কারণ রাত্রেবেলায় হয়তো, কিন্তু এই ধরনের ইয়েটা আমি ব্যাপারটা বুঝি নাই। ওদেরকে না বলে আমি মোটামুটি সাবধানতার সাথে আর কি মোটামুটি তখন হচ্ছে টোটালি আমি নিউট্রাল হয়ে গেছি যে আমি কোনো প্রকার বাইক স্পিডে চালাবো না, এক। দ্বিতীয়ত অবশ্যই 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 মানে তখনই হচ্ছে আমি আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করেছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মানে মনে মনে আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করেছি।
পরে দেন হচ্ছে আমি মুভ করতেছি আস্তে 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 আস্তে। তো বৃষ্টি নামতেছে, এর ভিতরে যে আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি নামতেছে। তো এই বৃষ্টির ভিতর যখন আমরা যাচ্ছি তখন আমার কাছেও এরকম ফিল কিন্তু আমি মানে পাচ্ছি যে এই ধরনের একটা কিছু হতে যাচ্ছে বা হবে। তো এই যে এই জায়গাগুলো যখন আমি অতিক্রম করি তখন আমার মনের ভিতর আরও বেশি ভয় কাজ করতেছে যে কী রে, এরকম তো আমার সাথে কখনো হয় না বা কখনো ঘটে না, আজকে কেন এরকম ফিল হচ্ছে। বা তখন হচ্ছে আমার শরীরের লোম টোম আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার শরীরের লোম, এই যে আমি আপনাদের কাছে বলতেছি আমার শরীরের লোমও কিন্তু এখন দাঁড়িয়ে আছে, বুঝতে পারছেন? মানে আমি আমার লাইফে কখনো এই ধরনের সিচুয়েশন কখনোই মানে এই করিনি, ফেস করিনি। তো যখন বৃষ্টি নামতেছে তখন আমি ওদেরকে বলতেছি যে দোস্ত, আমাদের তো মনে হয় একটু ছোটোখাটো একটু ব্রেক দেওয়া দরকার, তার যেহেতু কারণ কক্সবাজার যাচ্ছি, রোড তো মোটামুটি একটু দূরে, আর আমরা ব্রেকও অনেক বেশি দিয়ে দিয়েছিলাম রোডে আর কি, যেহেতু বৃষ্টি ছিল। তো আমরাও চাচ্ছিলাম যেন একটু তাড়াতাড়ি চলে যাই, যেন একটু আস্তে আস্তে হলেও যেন গাড়িগুলো রানিংয়ে থাকে আর কি। তো সেই সুবাদে আমরা অনেক সাবধানে, আমি অনেক সাবধানের সহিত আর কি মোটামুটি ড্রাইভ করতেছি। তো আর মনে মনে ভাবতেছি যে এটা কি ওদের সাথে শেয়ার করব কি করব না, করব কি করব না। তো একবার মনে মনে ডিসিশন নিলাম যে না, এটা শেয়ারটা করা মনে হয় উচিত হবে না। কারণ হচ্ছে কি, দেখা গেল কি ওদের সাথে আমি শেয়ার করলাম, আমি যে ব্যাপারটা আমি মনে নিয়ে ড্রাইভ করতেছি হয়তোবা ও এরকম মানে কনফিডেন্স নাও পাইতে পারে, তো ওকে জানানোটা ব্যাপারটা আমার ঠিক হবে না। এটা জানিয়েছিলাম ওকে হচ্ছে আমি হোটেলে যাওয়ার পরে, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে হোটেলে যাওয়ার পরে আর কি ওদেরকে জানিয়েছিলাম। দেন হচ্ছে আমরা কিছুক্ষণ পরে একটা ব্রেক দিই, এই তো একটু পরে একটু মানে আপনারা বুঝতে পারবেন, মানে তখন ব্রেক দিয়ে প্রায় অনেকক্ষণ আমরা এই জায়গায় ব্রেকটা দিছি, এই যে এই দোকানে অনেকক্ষণ ব্রেক দিয়ে আমি আমার মনের ভিতর থেকে মানে যত দোয়া কালাম ছিল সব কিছু পড়ে দেন হচ্ছে আমি রওনা দিয়েছিলাম। তো এরকম কোনো ঘটনা যদি আপনাদের সাথে ঘটে অবশ্যই শেয়ার করতে পারেন, কমেন্টস বক্সে এসে শেয়ার করবেন। আর আমরা যারা রোডে বাইক চালাই অবশ্যই এরকম হয়তো বা কিছু ঘটনা ঘটে সবার সাথে। তো thank you very much. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে বাইকার্স পেইন। সবসময় চেষ্টা করবো আপনাদেরকে কিছু কিছু গল্প বলে আপনাদের পাশে থাকার জন্য, রাস্তার গল্প, রোডের গল্প, একজন বাইকারের গল্প। আমার পাশে থাকবেন। ধন্যবাদ।